আসসালামু আলাইকুম। গতকাল ব্রিগেড থেকে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটের জন্য বিয়াল্লিশ জন ক্যান্ডিডেটের নাম ঘোষণা করলেন। তার মধ্যে মুসলিম প্রার্থী হলো ছয় জন। গত ইলেকশন দু হাজার উনিশে প্রার্থী ছিল সাতজন। এইভাবেই মুসলিম প্রার্থী কমাতে চায় তৃণমূল সরকার। আস্তে আস্তে তার টার্গেট হলো মুসলিম ক্যান্ডিডেট কমিয়ে দেওয়ার, তাদেরকে টিকিট না দেওয়ার। এর আগে আপনারা দেখেছেন দু হাজার ষোলো সালে বিধানসভা ইলেকশনে ছাপান্ন জন ক্যান্ডিডেট দিয়েছিলেন। তারপরে আপনার দু হাজার একুশ সালে বিধায়কের ক্যান্ডিডেট দিলেন চুয়াল্লিশ জন। সেও আবার একজন প্রার্থী ভিন রাজ্যের বহরমপুর থেকে প্রার্থী ঘোষণা করেছেন, তার নাম হলো Yusuf Pathan। Yusuf Pathan একরকম মনে করতে পারেন মুসলিমদের হাতে ললিপপ ধরিয়ে দিল। ইউসুফ পাঠানকে মুসলিম অধ্যুষিত জায়গা থেকে কেন দিতে হবে? তাকে তো হিন্দু অধ্যুষিত জায়গা থেকে দিতে পারতো তৃণমূল সরকার, কিন্তু না, মুসলিমদের ললিপপ দেওয়া ধরার জন্য তাকে মুর্শিদাবাদ বহরমপুরের ক্যান্ডিডেট করা হলো। Yusuf Pathan আমারও পছন্দের খেলোয়াড়, তিনি ক্রিকেট ভালো খেলেন, তিনি লোক ভালো, কিন্তু মুর্শিদাবাদের আমাদের যে অভাব অভিযোগ আছে তা নিয়ে সংসদে কতটা বলতে পারবে তাই অপেক্ষায় থাকলাম। কিন্তু আমরা দেখেছি যতগুলো সেলিব্রিটি আমাদের কিংবা অন্যান্য জায়গা থেকে নেমেছে, ক্যান্ডিডেট হয়েছে সংসদের জন্য, তারা জিতে পাশ করে সংসদে গেছে, জনগণের জন্য তারা কিছুই করেনি। আজ পর্যন্ত একটা প্রমাণ দেখাতে পারবেন না কি সেলিব্রিটিরা কিছু করেছে জনগণের জন্য। মুসলিম জাতিকে পিছিয়ে রাখার সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হলো তাদেরকে বঞ্চিত করা। বঞ্চিত একরকম ভাবে হয় না, শিক্ষাগত বঞ্চিত, রাজনৈতিকভাবে বঞ্চিত, এই সমস্ত দিক থেকে বঞ্চিত রাখা, সেইটাই হলো তৃণমূলের মেন টার্গেট, যে মুসলিমদেরকে বিধানসভা থেকে, লোকসভা থেকে, রাজ্যসভা থেকে বঞ্চিত করে এদেরকে পিছিয়ে রাখা আর বিজেপির ভয় দেখিয়ে এদের ভোট নেওয়া, এটাই তৃণমূল কংগ্রেসের মূল কাজ। আপনারা দেখলেন মাদ্রাসা শিক্ষক নিয়োগ বিগত এগারো বছর পর পরীক্ষা হলো। একটা জাতিকে পিছিয়ে দেওয়ার জন্য এটা মমতা ব্যানার্জির যথেষ্ট, কে একটা জাতিকে শিক্ষায় পিছিয়ে দেওয়া। টিএমসি মমতা ব্যানার্জি মুসলিমদের ভোট ভোট নিতে চায়, কিন্তু তাদেরকে ক্যান্ডিডেট করতে চায় না, তাদেরকে রাজ্যসভায় পাঠাতে চায় না, লোকসভায় পাঠাতে চায় না, বিধানসভায় পাঠাতে চায় না। এর আগে আপনারা দেখেছেন দু হাজার উনিশ সালে মমতা ব্যানার্জি টিএমসি মুসলিমদের ভোট পেয়েছিল সত্তর শতাংশ। সেই মোতাবেক এই দু হাজার চব্বিশে ক্যান্ডিডেট দিয়েছে মাত্র পনেরো পনেরো শতাংশ ক্যান্ডিডেট দিয়েছে। কেন? আমাদের হিসাবে আমরা যদি তিরিশ পার্সেন্ট হিসাবে মুসলিম বাস করি পশ্চিমবঙ্গে, তাহলে আমরা তেরোটা সংসদের ক্যান্ডিডেট পাই, তেরো জন আমরা ক্যান্ডিডেট পাই। সেখানে আমাদের ছয়জন ক্যান্ডিডেট দিয়ে খুশি করতে চাইছে মমতা ব্যানার্জি, তার মধ্যেও একটা ভিন রাজ্যের ললিপপ দিয়ে। তাই মুসলিমদের পশ্চিমবাংলায় পশ্চিমবঙ্গে আলাদা করে চিন্তা ভাবনার রাজনীতি করার দরকার আছে আমি মনে করি। আসসালামু আলাইকুম।